Morning everyone, Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে কালকে রাত রাত্রি এগারোটায় ফিরে বারোটার মধ্যে শুয়ে ভিডিও এডিট করে, হ্যাঁ সেভ হয়নি এখনও, আর সময়ও নেই, তো এখন চলে যাচ্ছে। এই দেখো, দেখে নাও, এই ড্রেসটা আজকে পরেছি। আর আমি সাজানো গোছানোর পর আর ক্লান্তি, এই ড্রেসটা পরেই বিয়ে বাড়িতে থাকবো। আর একটা জামা নিয়ে নিয়েছি, ব্যাস এই পর্যন্ত। কালকে সকালবেলা সাজিয়ে গুছিয়ে ওভার ওকে এখানে চলে আসবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আজকেও সারাদিন তোমাদের সঙ্গে আছি। আর আমার ব্রাইডকে কেমন লাগছে না লাগছে তোমরা কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানিও। তোমরা কেউ কমেন্ট করতে চাও না, এটা আমার খুব কষ্ট লাগে জানো তো বন্ধুরা। যারা আমার ভিডিও দেখো তারা কেউ কমেন্ট করো না, আমার নিজের লোকেরা তো করো না, আর বাইরে যারা থাকো দেখো তারাও করো না। তোমরা তো একটু যদি দেখো, যদি না দেখো না দেখবে, কিন্তু যদি দেখো তাহলে একটা কমেন্ট করো, তাতে আমার ভালো লাগবে আর ভিডিও করার এনার্জিটা পাবো, ঠিক আছে? তো চলো আর দেরি করবো না, উবের বুক করে দিয়েছি, মানে বুক করে দিচ্ছে, তারপরে আমরা বেরিয়ে যাব। আজকে আর রিস্ক নেবো না, কেন ওর এগারোটার মধ্যে ও বলেছে এনি হাও ওকে নটার মধ্যে রেডি করতে হবে, কিন্তু নটার মধ্যে তো হওয়া সম্ভব না, তো দশটার মধ্যে ওকে রেডি করতেই হবে। আর রেডি হয়ে গেলে ওর গায়ে হলুদ হলে তারপরে ও বসবে, আবার সাজতে বসলে আবার পাঁচটার মধ্যে ওকে আবার রেডি করতে হবে। তো চলো পরে আসছি। আচ্ছা বন্ধুরা দাঁড়িয়ে আছি,
দরজাটা লক নেই, ছেড়ে দেবো। হ্যাঁ তাড়াতাড়ি।
দেখছি বাবা,
এই তো ফাউন্ডেশন,
ময়শ্চারাইজারটা কোথায়?
ওই
সবকিছু একসঙ্গে মিক্স করে আজকে লাগিয়ে দাও।
হুম, ওই যে প্লাস্টিকে লাগায় দিয়ে প্লাস্টিকটা এ করে নেয়, এখন খুব চলছে না ওটা।
হ্যাঁ,
প্লাস্টিকে একটা প্লাস্টিক র্যাপে ওরকম পুরো সব লাগিয়ে দিল, ওটাতে মুখে চিপকে দিল।
হুম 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 বুঝতে পেরেছি।
দুপুরবেলা কিন্তু দেড়টা থেকে দুটোর মধ্যে তুমি বসে যাবে,
দুটো হবে, দেড়টা হবে,
দুটো, কিন্তু তার বেশি করো না।
দুটো চাপ আছে, তিনটে হবে।
এই দেখ তিনটে তো দু ঘন্টার মতো সারাবো।
তিনটে তিনটে হলো অসম্ভব অনেক।
দশটা নাগাদ ব্রাইড বসে গেল আইব্রো এই গায়ে হলুদের সাজ সাজতে। তো ব্রাইডকে আমি ধরে নিলাম, কারণ ব্রাইডের গায়ে হলুদ হবে। তো যেটা যথারীতি বিয়েবাড়িতে হয় যে কাজের সূত্রপাতে দেরি হয়ে বসে যায়, তারপরে শেষের দিকে একটু তাড়াহুড়ো লেগে যায়। আর এই দেখো আমি আমার ব্রাইডকে সাজাতে বসে গেছি, এটা হচ্ছে ওর গায়ে হলুদের ড্রেস। আর গায়ে হলুদের সময় ও কিন্তু একটা গাউন পরেছিল, লেহেঙ্গা পরেছিল, সরি লেহেঙ্গা পরেছিল।
যার ফলে ওকে ও ওকে ও তো খুব ফর্সা, ওকে দেখতেও সুন্দর লাগছিলো। আর বিশ্বাস করবে না বন্ধুরা, ও প্রত্যেকটা কালার মানে এত সুন্দর সুন্দর কিনেছে, আর প্রত্যেকটা শাড়ি বলো, লেহেঙ্গা বলো, যাই যাই পরছে ওর শরীরে কিন্তু খুব সুন্দরভাবে সেটা গায়ের মধ্যে খুলছে। যদি বা ও খুব ফর্সা, আর ওর গায়ের মধ্যে একদম সুন্দরভাবে এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে ওকে সাজিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে আমি দুঃখিত, কারণ আমার ভিডিওটা হয়তো বুঝতেই পারছো বিয়েবাড়িতে ভিড়, অনেক লোকজন, তারই মধ্যে ভিডিও তোলা, আর ভিডিও মানে করে তারপরে সব সময় পজ করতে ভুলে যাচ্ছি, যার ফলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এরকম করতে করতে কাজ করতে করতে এক এক সময় মনেই থাকছে না, তাই অনেক কাটছাট করতে করতে ওর যে রিভিউটা ও দিয়েছিল সাজের পর সেটাই আমার উড়ে গেছে। জানো তো, ভালো ভালো জিনিসগুলো যখন মানে উড়ে যায় তখন কিন্তু মনটা খারাপ লাগে বলো। আর বিয়ের দিনের সাজটাও তাই, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবে ও কত, ও কী সাজবে সেইটা ওর কাছ থেকে আমি নিয়েছি, কিন্তু ওর সাজটার পর যে রিভিউটা দিয়েছিল সেইটা কিন্তু আর আমি ডিলিট করে দিয়েছি, আমার আর ওঠেনি। যাই হোক, ওটা পজ করতে ভুল, মানে পজ করা ছিল আর ওটাকে মানে রেকর্ডিং করতে ভুলে গেছি, যার ফলে এই দুটো দিন কোনোটাই তোমাদের দেখাতে পারলাম না। তবে হ্যাঁ, অবশ্যই আমি তোমাদের ছবি আমার ভিডিওর মধ্যে ওকে কিরম সাজিয়েছি না সাজিয়েছি তোমাদেরকে দেখিয়ে দেবো, স্টিল ছবি দেখিয়ে দেবো। কিন্তু আমি তোমাদেরকে মানে দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি ভিডিও তুলতে পারিনি। ভিডিও তুলেছি, ও বসে বিয়ে হচ্ছে এই হচ্ছে এরকম ভিডিও তুলেছি, সেগুলো যদি আমার কাছে থাকে তো পরবর্তী সময়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। কিন্তু আপাতত এই অবধি যে ও কিরম সাজবে বিয়ের সময় সেইটুকুই আমি তুলে ভিডিওটা আজকের মতো শেষ করেছি। আর এই দেখো, ওকে আমি কাজল টাজল সব পরিয়ে দিচ্ছি। আর ও যেমন চেয়েছিল একটা সুন্দর একটা স্যাটেল লুক চেয়েছিল, যেটা ও ও একদম সিম্পল চেয়েছিল, যে কোনো, আরও বারবার ধরে বলেছে আন্টি আমাকে বেশি কিন্তু ফাউন্ডেশান কন কনসিলার এসব কিন্তু বেশি দেবে না, একটা সুন্দর মানে মানে যতটুকু দেওয়ার তার চাইতেও কম দেবে, এরকম একটা দিয়ে তুমি একটা সফট মেকআপ আমাকে করবে, যাতে আমার মুখটা খুব গ্লোয়িং লাগে। ওর একটাই ডিমান্ড ছিল যে ওর মুখটা খুব যেন গ্লোয়িং লাগে, আর সেটা আমি ওকে দিতে পেরেছি। আর ও খুব খুশি আমার সাজানোতে, যে ও যেটা চেয়েছিল আমি ওকে সেটা দিতে পেরেছি। আর সবচেয়ে বড় কথা, ওর কোনো বিরক্তি নেই, জানো তো, কোনো বিরক্তি নেই। এক নম্বর। দু নম্বর হচ্ছে কথাবার্তা এতটাই সুন্দর যে কি বলবো, এরকম ব্রাইড হলে আর সাজাতেও সুন্দর লাগে, ভালো লাগে। ওদের ব্যবহার কিন্তু খুব ভালো, শুধু ওর বলে না, ওর মা, বাবা, বোন, মামি, মামা সবার কিন্তু ব্যবহার কিন্তু খুব সুন্দর। আমি যাদের সঙ্গে যতটুকু যা কথা বলেছি অল্প বিস্তর তাদের কথাই বলছি। আর মেহুলির তো কোনো তুলনাই হয় না। মেহুলি সাজতে বসে কিন্তু আমাকে কিন্তু অনেক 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 সাহায্য করেছে। এবং শুধু তাই না, মেহুলি আমাকে মানে একদম নিজের লোকের মতো করে আমাকে একদম এ করেছে। কোনো মেকআপ আর্টিস্ট হিসাবে ও আমাকে কিন্তু দেখেনি, একদম নিজের আন্টির মতো করেই আমার সঙ্গে কথা বলেছে। এবং আমার সঙ্গে কথা বলার মানে কথা বলার ধরন বলো, কথা বলার যে একটা আন্তরিকতা, সেটা কিন্তু মেহুলির মধ্যে ছিল। আর তাই জন্য ওকে সুন্দর করে সাজিয়েও তুলেছি আমি। আর ও যেটা যে আজ বলেছে আমি সেটাই করেছি। দেখো তুমি এই কথার মধ্যে ও এইগুলোই বলছিল আমার, এইটাই করে দেবো, ওইটা সেই করে দেবে। আর তারই মধ্যে বুঝতে পারছো ব্রাইডের অনেক কাজ থাকে, যেমন ফটোগ্রাফাররা ওকে ফোন করছে, যে ফুল দেয় সে ফোন করছে, তারই মধ্যে কী ফুল লাগবে না লাগবে সেরকম আমাকেও জিজ্ঞাসা করছে যে আন্টি এই ফুলটা নেবো, ওই ফুলটা নেবো। আর আমি কিন্তু ওকে সেইরকম সেরকম কথা বলেছি। আর ব্রাইডটা কিন্তু সুন মানে শান্তি মনে সাজতে বিয়ের দিন পারে না, ওদের ওদের কিন্তু ওই দায়িত্বগুলো থাকে তো, কোথায় কী নেবে, কী হবে না হবে, সেই জন্য একটা ছটপটানি ভাব, একটা দায়িত্ব, এখানে এটা করো ওখানে সেটা করো। বাবা মার তো কাজ আছেই, কিন্তু আর যে কনে তারও কিন্তু কম কাজ থাকে না। তো চলো ওর সাজটা তোমরা দেখো। আর আমার আমার একটাই কষ্ট যে আমি ও যে রিভিউটা দিয়েছিল সেজেগুজের পর সেই সেইটা তোমাদেরকে আমি ধরে দেখাতে পারলাম না, কীভাবে কখন ডিলিট হয়ে গেল। যদি কোনো সময় আমি ওই ভিডিওটা আমার এতে থেকে থাকে আর যদি আমি খুঁজে পাই, মনে হয় না পাবো বলে, যদি পাই তাহলে কিন্তু আমি তোমাদেরকে নিশ্চয়ই ও রিভিউটা দেখাবো। সেটা কিন্তু অন্য ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিতে পারি। এখন তোমাদের অ্যাডভান্স বলে রাখলাম। এই যা। আর চলো, ওর দেখতে পাচ্ছ ওর মোটামুটি মেকআপ প্রায় শেষের দিকে। এবার হেয়ার করব। আর হেয়ারটা করার পর ও চেয়েছিল ওর হেয়ারটা তোমার একটা পিছনে বিনুনি, লম্বা বিনুনির মধ্যে ওই একটা ডেকোরেশনের জিনিস বসানো হবে মাথার ইয়েতে, হেয়ার স্টাইলে। কিন্তু ওর চুলটা ছোটো বলেও একটা ছোটো ধরনেরই কিনেছিল, আর আমি যথারীতি ওরম ধরনেরই ওকে করে দিলাম, ঠিক আছে। মানে ও যেটা চেয়েছিল ছোট্টর মধ্যে সেরকমই করে দিয়েছি। তো ও এবারে লেহেঙ্গাটা পরে নেবে। আর পরে নেওয়ার পর ওর একটু মুখ চুলকাচ্ছিলো, মানে চুলকাচ্ছিলো মানে ওর একটু অ্যালার্জির ধাত আছে, ও সেই কারণে একটা ওষুধ খেয়ে নিল। ও বলছে আন্টি আমার এত সেন্সিটিভ স্কিন যে আমার এগুলো ভয় লাগে মাখতে। আমি বললাম দেখো আমার সব দামি মেকআপই, কোনো কিছু মেকআপের মধ্যে কিন্তু উল্টোপাল্টা নেই। আর তার জন্য ও সেই ভয়তে ওর ফাউন্ডেশানটা আর ফিক্সটা ফিক্সারটা ও ও নিজের ব্যবহার করেছে, ও কিন্তু আমার ফিক্সার আমার ফাউন্ডেশন ব্যবহার করেনি। আর তোমরা দেখতেই পাচ্ছ ওর সাজটা কিরম, মুখটা কী সুন্দর গ্লো দিচ্ছে। আর মুখটা গ্লো দেওয়ার সাথে সাথে ও তাড়াতাড়ি করে বলছে আন্টি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আমি বললাম আমি তো রেডি, এবার তুমি তোমার মতো পরে নাও জিনিস, লেহেঙ্গা পরে তুমি তোমার মতো কাজে চলে যাও। তবে যাই হোক, আমাদেরও মেহুলির মা কিন্তু অনেকবার বলেছিল যে দিদি যে বাড়িতে হচ্ছে তুমি যাও গিয়ে ওখানে থাকো, এখানে বসে এতক্ষণ ধরে কী করবে। তো আমি সেই মুহূর্তে দু ঘন্টার মতো যাইনি। তারপরে যখন ওর মা দিদা টিদারা সবাই গেল, দিদা তারপরে ওর বড় মা সব গেল, তখন কিন্তু আমি ওদের সঙ্গে গেছিলাম। আর গেছিলাম শুধু দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যেই আবার আমি চলে আসতে হয়েছিল, কারণ তুলিকা তখন চলে এসেছিলো। আর এই যে টিপটা পরে নিচ্ছে, টিপটা পরে নিলেই ওর কিন্তু কাজ রেডি। এবার চলো, এবার আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেগুলো তো করতেই হবে, কারণ মেকআপ করবে ও তিনটে সাড়ে তিনটে নাগাদ, কিন্তু ততক্ষণ অবধি তো এরম ছড়িয়ে ছিটিয়ে রাখলে হবে না। তাই মেকআপের বক্সগুলো সব গুছিয়ে নিয়ে আবার আমি কিন্তু সব কিছু করে দিলাম। তো চলে এলাম এবার হেয়ারস্টাইল করতে। আর ও দেখতেই পাচ্ছ হেয়ারস্টাইলটা, চুলটা খুব একটা বড় না, আর যার ফলে ও লেহেঙ্গা পরে নিয়েছে। আর আমি ওর হেয়ারস্টাইলটা করে নিলাম। আর তোমরা তো ভাবছো যে বাবা ভিডিও করতে করতে এত হাই উঠছে কেন, তার একটাই কারণ, কারণ সকাল থেকে আসার পর আজকে কালকে তো কিছু করিনি, আর আজকে বাড়ি চলে এসেছি, বাড়িতে বসে ভিডিওটা এডিট করছি। আর সকাল থেকে অনেকটাই পরিশ্রম হয়েছে, কাচাকুচি করতে হয়েছে, তারপরে রান্না বান্না করে তারপর সন্ধেবেলা খুব ঘুম পাচ্ছিলো, একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর রাত্রি নটা সাড়ে নটা নাগাদ তারপর তোমাদের কাছে ভিডিওটা এডিট করতে বসলাম। শুধু ভিডিওটা এডিট করতে বসিনি, ভিডিওতে অনেক ভিডিও স্টোরেজ হয়ে গেছিলো, সেগুলোকে ডিলিট করে তারপরে কিন্তু আমি ভিডিও এডিট করতে বসেছি। এখন অনেক কিছু তোলা হয়নি, শুধু মেকআপের জিনিসগুলো গুছিয়ে তুলেছি, মেশিনগুলো গুছিয়ে তুলেছি, আলমারিটা একটু পরিষ্কার করেছি। এখনও অনেক কিছু আমার বাকি আছে গোছানো তোলা, তো সেগুলো আস্তে আস্তে করব। আর তার সঙ্গে তোমাদেরকে একটুখানি হেয়ারস্টাইলটাও একটু শেয়ার করে দিচ্ছি। দেখো একটু তাড়াহুড়ো করে দেখাচ্ছি, কিন্তু না করলে আমার ভিডিও দেড় দু ঘন্টা হয়ে যাচ্ছে। ওই যে বললাম ভিডিও করতে করতে পজ করতে ভুলে গেছি, পজ করেছি অনেক সময়, পজ করেছি আর ভিডিও রেকর্ডিং করতে ভুলে গেছি। আবার অনেক সময় রেকর্ডিং হয়েই গেছে, পজ করতে ভুলে গেছি। এই রকম হতে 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 কিন্তু ভিডিও কোনো সময় বড় হয়ে গেছে অনেকটা, আবার কোনো সময় আসল জায়গায় যেগুলো যেগুলো তোলার দরকার সেগুলো কিন্তু তুলতেই ভুলে গেছি। এই হচ্ছে আমার আমার এই হচ্ছে আমার কাজ, মানে কাজ বলছে এরম ভুলভ্রান্তি হয়েছে, তার জন্য একটা এরকম ভিডিওর মানে তোলার স্টেপ বাই স্টেপ তোলার যদি কেউ থাকতো তাহলে কিন্তু আমার এই জিনিসটা হতো না। তো কী করব, লাইটিংয়ের মধ্যে তোমার রিং লাইটের মধ্যে মোবাইলটা সেট করে নিয়েছিলাম, আর আমি কাউকে বলিও নি যে ভিডিওটা তোল বা কিছু, এই এইগুলো যদি হতো তাহলে কিন্তু খুব ভালোই হতো। আর তোমরা দেখছো যে আমি কিন্তু একদম মন ঢেলে দিয়েছি, মন ঢেলে দিয়ে কিন্তু সাজাচ্ছি, তোমরা বুঝতেই পারছো। আর মেহুলি যেটা যেটা চেয়েছে, মেহুলি খালি বলছে আন্টি একটু তাড়াতাড়ি করো, আন্টি একটু তাড়াতাড়ি করো। আমি বলছি দাঁড়া বাবু, আমি ঠিক করে দেবো তোমাকে, একটুখানি আমাকে সময় দাও। আর বেশি তাড়াহুড়ো করতে গেলে কিন্তু কাজ গন্ডগোল হয়ে যায়। আমি তাই বললাম কাজ কাজটা একটু শান্তি করে করতে দাও, তুমি একটুখানি আমাকে সময় দাও, আমি তোমাকে পাঁচ সাত মিনিটের মধ্যেই ছেড়ে দিচ্ছি। এই আর কি। আর মেহুলিকে কিন্তু খুব মিষ্টি দেখতেও লাগছিল, প্রত্যেকটা সাজে কিন্তু ওকে খুব সুন্দর লেগেছে এবং খুব সিম্পলও সেজেছে, যার ফলে মানে ও ও বেশি সাজতে মনে হয় পছন্দ করে না, যতটুকু একদম সোবার সাজ সেরকমই সাজে। সবাই তো সমান হয় না, কিন্তু ও কিন্তু খুব সুন্দর করে সেজেছে। আর এই দেখো ওর চুলটাকে এইভাবে বেঁধে দিলাম, বেঁধে দেওয়ার পর একটু একটু করে সাইডগুলোকে একটু তুলে দিলাম, আর বাদিকটাও কিন্তু ঠিক তাই করে দেবো। করে দিয়ে তারপরে ওকে বললাম সাইডে চুলটা ঝোলাবে, ও বললো না আন্টি আমি কোনো কিছু চুল সামনের দিকে ঝোলাবো না, কোনো কাল করবো না, শুধু আমাকে তুমি যেমনি করে সুন্দর করে কোনো পাপ টাপ তারপরে লাইন্স কিচ্ছু করবে না, যেমনি সিম্পল থাকে সেমনি করে দেবে। এইভাবে আমি ওর চুলটাকে বেঁধে দিলাম। আর বেঁধে দেওয়ার পর তারপরে ও ওর মতো লেহেঙ্গা পরতে চলে গেল। আর আমি এদিকে আমার মেকআপ বক্স গোছাতে শুরু করে দিলাম। আর এই করতে করতে তারপরে আমি ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার বাকি আছে। যেমন আমি এতে তোমার এইগুলো তো গোছাতে লাগবে, আর সঙ্গে সঙ্গে ও লেহেঙ্গাটা পরছিল। তারপরে ও মা এলো, মেহুলির মা আসছে, মেহুলির মাকে একটুখানি কালারিং ফুল আমি লাগিয়ে দিলাম, কারণ ওর মাকেও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে দেখো।
ওইদিকে দিচ্ছ কেন? বাম দিকে তো ফুল লাগায়। দুদিকেই লাগায়। না, বাম দিকে দাও।
তো মানে শাড়ির ম্যাচে ওই ফুল লাগিয়ে দিলাম, কানের পাশ দিয়ে ফুলটাকে লাগিয়ে দিয়ে তারপরে এখানে সঙ্গীতা আমার পাশে আশেপাশে এসে আমাকে ঘুরছিল, দেখছিল।
নিচু করে নাও, নিচু করে, নিচু করে এখানে সাপোর্ট নেই তো।
তো ও আশেপাশে ঘোরাঘুরি করছিল, অল্প বিস্তর হেল্পও করেছে।
আগে একটু লাগিয়ে নিয়ে তারপর নিচু করে নিই।
করে আমার টুকটাক হাতের মধ্যে কাছে হাতে যা কিছু ছিল মেকআপ টেকআপগুলো বললাম একটুখানি ভরে নেই, গুছিয়ে নেই।
টাইট হয়েছে? হ্যাঁ, একদম। টাইট হয়েছে? হুম হুম।
আর তারপরে
বলে মেকআপ মেকআপগুলো
আর গোলাপের পাপড়ি দিয়ে গেছে?
হ্যাঁ, এই যে গোলাপের পাপড়ি, গাঁদা ফুল, ওই যে
গোছানো, ব্রাশ ট্রাশগুলো এটা ওটা একটুখানি এগিয়ে দিয়েছে, মেহুলির ওড়নাটাকে একটু ধরে দিয়েছে, কারণ কী বলে ওইটাকে,
দে আমাকে ওগুলো দে, আমি গায়ে হলুদের কাছে রাখি।
জল আছে ওখানে খাবার?
লেহেঙ্গার যে
ওই যে কোনায় আছে।
লেহেঙ্গাটা খুলে থাকে না, can can থাকে, সেই ক্যান ক্যানগুলোকে ও আর আমি দুজনে মিলে খুললাম।
না
না না, ওই ওই গামলাটা তো
খোলার পর এবার শোনো ওর মায়ের কাছ থেকে কী বলছে।
একটু ক্যামেরার সামনে দেখি যা, দাঁড়িয়ে যান ক্যামেরার সামনে।
চাবি আছে।
এবার সাইডটা ঘুরিয়ে
চায়নাদের আউটফিট
না, চায়না আন্টির আউটফিট তো সুন্দর আছে। চায়না আন্টি আরো গ্লো আনে।
স্টার্টিং ফর্ম। এইটা তো কাকে নেবো, এটা কি করছিস? দে বাবা, এই লোক কি করলে কি বলবে? ও মা,
বার করো ততক্ষণ।
কি ডিফারেন্স স্টুডিও মেকআপ আর এমনি মেকআপ একই।
মেকআপটা ব্যাপারটা আছে, সেটা ওর পছন্দ।
ওনার কাছে সাজলে
না, আমার বোন মাকে স্টুডিও মেকআপ করো।
হ্যাঁ,
এটা ধরো, এটা ধরো আন্টি। আরো যদি চাও ফুলের দোকান।
তো নিচে যাচ্ছি একটু খেতে, খাবার খেতে।
চেয়ারটা বাইরে দিয়ে দে, কাঠের চেয়ারগুলো নিচে দাঁড়িয়ে, কাঠের চেয়ার এখানে দিয়ে দে। সরে যাও, সরে যাও, সরে যাও।
কিছু আনতে হবে কি? হ্যাঁ, কত দূর?
আপনারা এর সাথে চাটনি দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আর একটু ডাল দিন তো আমাকে।
আচ্ছা আচ্ছা, দশ পনেরো মিনিট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। না না, দিদি রেডি হয়ে গেছে বললো, তো নামেনি এখনো, নামতে বললে নামেনি এখন। তা তুমি এসো, আরামসে এসো, অসুবিধা নেই। মানে যদি শুরু হয় তাহলে শুরু করবো, তুমি এসে নিয়ে করবো, অসুবিধা নেই, ঠিক আছে।
বাবা, ওখানে বক্স দেবেন, আমরা নিয়ে যাবো। শিওর তুমি জানো? তাহলে তুমি নিয়ে আসবে না।
রেডি?
হ্যাঁ, চলে যাও। দেখো
এই আমার জিনিসগুলো ঢোকালাম না তো,
ঢোকালে না বলতে বাস ওখানেই রয়েছে।
ওইখানেই থাক না, ওইখানেই থাক, অসুবিধা নেই আন্টি।
এদিকে খোল খোল।
তো এখানে এসে গেছিলো গায়ে হলুদের তত্ত্ব। তো তত্ত্বটা দেখিয়ে নিচে খাবার দাবার কী হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এখানে আলু ভাজা হয়েছে, নিরামিষদের জন্য পনিরের তরকারি হয়েছে, এঁচোড়ের তরকারি হয়েছে, মাছ হয়েছে, আর একটা ছ্যাঁচড়া হয়েছে তোমার, আর হচ্ছে ডাল হয়েছে। এটা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তারপরে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া দেখিয়ে আমি চলে গেলাম তোমার যেখানে ওদের বিয়েবাড়ি ভাড়া নিয়েছে সেখানে। আর এখানে দেখো এত সুন্দর রিচুয়াল হচ্ছে, কি বলবো তোমাদের। তো ওই গাড়ি করে ওর দিদার মা, বড় মা, তারপরে ওর মা, মাসি, আমি সবাই এখানে চলে এলাম। আর মেহুলিকে তোমাদের শ্বাসটা রিভিউটা দিতে পারিনি, কিন্তু মেহুলির শ্বাসটা তোমাদের এখানে দেখিয়ে দিতে পারলাম একটুখানি। তোমরা বুঝতেই পারছো কে, এই যে দেখতে পাচ্ছ হো সানগ্লাস পরে রয়েছে, সবাই এখানে সানগ্লাস পরে রয়েছে। আর এখানে মেহুলি এই যে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, একেই সাজিয়েছি, তোমরা তো বুঝতেই পারছো। তো তোমাদের এই এখন দিলাম, কিন্তু একটু কষ্ট যে মেহুলির সাজার পর যে রিভিউটা দিয়েছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তোমরা এখানে দেখা না। আর এখানে ওদের নাচ হচ্ছিলো, যেহেতু গান চলছিল কপিরাইট এসে যাবে বলে আমি গানটা স্টপ করে দিয়েছি। আর স্টপ করে দিয়ে আমি তোমাদেরকে এখানে একটুখানি দেখাচ্ছি যে ওরা কিভাবে নাচ নাচছে আর ক্যামেরাম্যানরা কিভাবে সেট করছে। আর এই শটটা নিতে কিন্তু অনেকবার সময় লেগেছে। তো অনেকবার করার পর এই একবার এসে করলো। আর আমিও তোমাদের দু তিনবার করার পর সেটুকু কেটে দিয়ে তারপরে কিন্তু আমি একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো এরা কিন্তু সবাই কিন্তু সুন্দর নেচেছে। আর নাচটা তোমাদের সঙ্গে তো অতি অবশ্যই শেয়ার করব। গানটা না শুনতে পারো, নাচটা তোমরা দেখো। আর এদিকে ক্যামেরাম্যান মেহুলিকে বলছিল তোমার দেখা যাচ্ছে, তুমি সাইড হয়ে যাও। তো মেহুলি ওখানে বসেছিল, ওই ক্যামেরাম্যানদের আড়ালে থাকলেও আমার কিন্তু আড়াল হতে পারিনি, কারণ আমি তো আমার ইউটিউবে ছাড়বো, ওরা তো ভিডিওটা এডিট করে সুন্দর করে বিয়ের এতে ক্যাসেট করবে, তো সেই কারণে ওরা এ করছিলো। দেখছো কি সুন্দর লাগছে, সবাই একসঙ্গে লাগছে। আর এইদিকে যে বাহাতের মেয়েটা দেখছো যে রোগা করে লম্বা করে নাচছে, এটা হচ্ছে মেহুলির বোন। আর মেহুলির বোনকেও কিন্তু খুব সুন্দর দেখতে, খুব মিষ্টি দেখতে। আর ওখানে সব ওর মামাতো বোন, পিসতুতো বোন সবাই রয়েছে, আর কোনো বৌদি রয়েছে। এই দেখো মেহুলির এন্ট্রিটা দেখছো কি সুন্দর, কি অপূর্ব লাগছে, পুরো নায়িকাদের মতো লাগছে। আর নায়িকাদের মতো নাচতে নাচতে এরা ঠিক সিনেমাতে যেমনি হয় সেমনি। আর এই দেখো লেহেঙ্গা পরে সুন্দর করে নেচে ওর মা, আর এটা কে মাসি টাসি কেউ হবে। তো যাই হোক, এসে এই দেখো মা আর মাসি নিয়ে এসে এবারে মা তো লজ্জায় নাচতেই চাইছে না। আর তারপরে চলে গেল গায়ে হলুদ যেখানে হবে সেইখানে। আর ইতিমধ্যে এদিকে তুলিকা ফোন করেছে, তাই জন্য আমাকে কিন্তু আর এই এইটুকুই দেখে গায়ে হলুদ আর দেখতে পারলাম না, আমি কিন্তু বেরিয়ে গেলাম। কেন বলো তো, তুলিকা তখন এসে গেছে, তুলিকা এসে ফোন করেছে, তাই জন্য ভাবছি ও এসেই যদি তোমার আমাকে দেখতে না পায় তাহলে ওর খারাপ লাগবে। সে কারণে আমি এসেই আগে তুলিকার সঙ্গে দেখা করলাম। আর এদিকে আমি রাস্তা দিয়ে একা একা চিনে চিনে কিন্তু ঠিক চলে এসেছি। আর এখানে দেখা একজনের বাড়িতে বাগান দেখে আমি একটু দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। আর আমার এরকম রাস্তাঘাট কিন্তু খুব ভালো লাগে।
বন্ধুরা, যেখানে বিয়েবাড়ি ভাড়া নেওয়া হয়েছে ওখানটা একটু গেছিলাম, ওদের একটু নাচ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন আবার যাচ্ছি, কারণ তুলিকা এসে গেছে, ওর সঙ্গে একটু কথা বলবো। চলো যাই। বাদাম আছে দেখতাম,
হুম, দেবো।
দে।
টি টোয়েন্টি সেমিফাইনালটা ইন্ডিয়া যদি কোয়ালিফাই করে তাহলে ওদের
তাহলে এদিকে দাও না একটা। এটা তো তোমার শেড অনুযায়ী এটা কিন্তু খুব ডার্ক।
বাট এটাই আমি লাগিয়ে ফেলেছি।
না, একটা।
আচ্ছা তুমি, এটা আমার ব্রাইড। আচ্ছা তুমি বলো, তুমি আমার কাছে কীরকম সাজ চাইছো?
আমি একদম গ্লোই সিম্পল, বেশি ডার্ক কিছু না, হালকা I, simple look একদম।
আচ্ছা চলো দেখতে দেখি তোমাকে তোমার মতো সাজাতে পারি কিনা। চলো।